প্রিয় ভাইরা লক্ষ্য করুন কি হলো তারপরে। মুসা আলাইহিস সালাম বড় হচ্ছে, আল্লাহ তাআলা আদেশ করলেন, এখন তো ফেরাউন পাহারা অনেক বাড়ায় দিয়েছে। মুসার মাকে বললেন, ইউকাবাইদ বান্দি আমার সন্তান তোমার হতে পারে, কিন্তু মুসার প্রতি আমার যত মায়া, এত মায়া পৃথিবীর কারণ। মুসার মা, তুমি আমার নবীকে নদীতে ভাসায় দাও। আল্লাহু আকবার। আর একটা ছোট্ট বাক্সের মধ্যে আল্লাহ ভাসায় দেওয়ার আদেশ করলেন। দুনিয়ার এমন কোন মা নাই, নিজের কলিজার টুকরা সন্তান, তারপরেও নবী, এটা যে নবী আল্লাহ সেটা জানিয়ে দিয়েছে মুসা আলাইহিস সালামের মাকে। নদীর কূলে গিয়ে একটা বাক্সের মধ্যে ভাসায় কেমন করে দেবে, পানির মধ্যে কেমন করে ভাসায় দেবে। আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো মা, আমার সন্তানকে কেমন করে নদীতে ভাসায় দেব? আল্লাহ বললেন, বান্দিরে চিন্তা করো না, ওটা আমার নবী, ভাসায় দেওয়ার দায়িত্ব তোমার, নদী থেকে বাঁচানোর দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। ভাসিয়ে দিলেন। আহারে, ওই যে নদীর মধ্যে বাক্স ভাসতে ভাসতে যাবে না যাবে না, যে পড়লো। আসিয়া আলাইহিস সালাম যেই ঘাটে গোসল করছে সেই ঘাটে যে আল্লাহ বললেন, ফিরাউন রে, তোর বাড়িতে তোর শত্রুকে লালিত পালিত করব, তোর বাপ টের পাবে না। আমি হলাম সেই আল্লাহ, ইচ্ছা করলে সব করতে পারি। আল্লাহ নবীকে আল্লাহ বোঝাচ্ছেন, বান্দাদেরকে জানাই দেন আমি আল্লাহ সব করতে পারি। আমার বুদ্ধির কাছে সবার বুদ্ধি জিরো, আমার চক্রান্তর কাছে সবার চক্রান্ত জিরো। অমাকার অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ কৌশল করে, ষড়যন্ত্র করে ইসলামকে দবানোর জন্য, কোরআনকে দবানোর জন্য। আমি আল্লাহ তাআলাও কৌশল করি। তবে শোনো, মানুষের কৌশল যখন শেষ হয়ে যায়, আমি আল্লাহর কৌশল শুরু হয়ে যায়। আমি আল্লাহ খেলা শুরু করলে সেমিফাইনাল খেলি না, টেস্ট খেলি না, ফাইনাল খেলি। আমি আল্লাহ যখন ধরি, দুনিয়ার আর কেউ নাই ছাড়াবার। ঠিক কিনা? আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন এই সূরার মাধ্যমে, আয়াতের মাধ্যমে। লক্ষ্য করুন, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম অনেক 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 নেককারিনী একজন মানুষ ছিলেন। সুবহানাল্লাহ। স্বামী জাহান্নামী, স্ত্রী জান্নাতি, আছে না নাই? বাবা আল্লাহর নবী, ছেলে জাহান্নামী, কেনান আছে না নাই? আছে। লক্ষ্য করুন, তো গোসল করছে, সাথে একজন বাদী আছে, সাথী আছে। ধরুন বর্ণনা এসেছে যে ওই বাক্সটা আল্লাহ ভাসাতে ভাসাতে একদম আসিয়া আলাইহিস সালামের ওই কুলে নিয়ে এসে দিল, অথবা ভেসে যাচ্ছে। আসিয়া আলাইহিস সালাম মানে ফেরাউনের স্ত্রী বলল তার বাদীকে বা দাসীকে, ওই বাক্সের ভিতরে কি আছে দেখো তো। বাক্সটা নিয়ে আসা হলো, কুলে ওঠানোর পরে দেখতেছে হায় রে হায়, এ তো দুনিয়ার কোন মানুষ নয়, এ তো দেখতে মনে হচ্ছে জান্নাতি মানুষ। আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম বাক্সটা খুলেই দেখে ফুটফুটে একটি ছোট্ট সন্তান, আর দেরি করে নাই কোলে তুলে নিয়েছে। দুঃখ আর পরিতাপের বিষয় কোনো এই কথা হলো সত্য, ওই যে ফেরাউন তার কোনো সন্তান ছিল না, নিঃসন্তান। আর নিঃসন্তান একজন নারী যদি সন্তান পায় জীবন দিয়ে ভালোবাসা দেয়। বাড়িতে নিয়ে গেছে। এই ফেরাউন বাড়িতে আসার পরে ফেরাউন দেখতেছে যে একটা ছোট্ট বাচ্চা নিয়ে এসেছে। আসিয়াকে বললেন, কোথায় পেলে? বলতেছে নদীতে ভেসে যাচ্ছিল, আমি নিয়ে আসলাম। বলছে খবরদার, এটাই যে মুসা তাতে কোনো সন্দেহ নাই, তুমি আমার কাছে দাও, হত্যা করবো। নাউজুবিল্লাহ বলে। এখন দেখবেন বিবির কাছে, বউয়ের কাছে সবাই ধরা, বড় হুজুর, প্রেসিডেন্ট, কিন্তু বউ একটা কথা বললে বিরোধিতা করতে মাতুব্বারি বাড়ি দিয়ে চলে, সব জায়গায় চলে। তো মুসা ইসা সরি আসিয়া আলাইহিস সালামকে আল্লাহ বুদ্ধি দিল কথা বলার। বুদ্ধি দিচ্ছেন কে? কে দিচ্ছে? আসিয়া আলাইহিস সালাম না, দিচ্ছেন আল্লাহ। বলতেছে আসিয়া তুই স্বামীকে বল, তুমি তো নিঃসন্তান, সন্তান দেওয়ার তোমার ক্ষমতা নাই, একটা সন্তান পালাম সেটাও যদি মেরে ফেলো, মনে রেখো আমি তোমার ঘর করবো না, চলে যাব। কোথায়? বাপের বাড়ি চলে যাব। ফেরাউন চিন্তা করে আমি হলাম রাজা, আমার যদি বউ না থাকে মানুষ বলবে রাজার বউ নেই, কি রাজা রে, কি রাজা রে। মান সম্মানের ভয়তে বললো আচ্ছা ঠিক আছে তুমি রাখো, তবে সাবধানে থেকো, খেয়াল রেখো যেন আবার মুসা না হয়ে যায়। কি না হয়ে যায়? আহারে মুসা না হয়ে যায়। আল্লাহ বলে যাচ্ছেন একটু সবুর করে, কি হয় আমি দেখাচ্ছি। আল্লাহু আকবার। দিন যায় রাত যায়, এক এক করে বয়স বাড়ে। একদিন ফেরাউন আলাইহিস ফেরাউনের স্ত্রী আলাইহিস সালাম ছোট্ট নবী শিশু নবী মুসা আলাইহিস সালামকে নিয়ে আদর করছে কোলে নিয়ে। ফেরাউন বলল আমার কাছে একটু দাও তো, সন্তান তো দেখতে বেশ ভালো, তুমি প্রতিদিন আদর করো, আমি একটু কোলে নিই। একবার মুসা আলাইহিস সালামকে আসিয়া আলাইহিস সালাম কোলে দিয়েছে, নাও আদর করো। ফেরাউনের কোলে যেই দিয়েছে, এত জোরে কষে বাম হাত দিয়ে চড় মেরেছে, ফেরাউন জায়গায় পড়ে গিয়েছে। আল্লাহু আকবার। ফেরাউন বলে হায় রে হায়, এতটুক বাচ্চার চড় এত বড় কেমন করে হয়, আমার বুঝতে বাকি না, এটাই মুসা আসিয়া বলে, তোমার কোনো বুদ্ধি জ্ঞান হবে না, চড় মেললো আসতে পড়লে কেমন করে? আরে তুমি এত বড় মানুষ পড়লে কি করে? ওর মনে হয় ফকসিয়ে পড়ে গেছো, চোখ করো, এটা মুসা কি করে হয়? বলছে না না মেরে ফেলবো। এ মুসা এত বড় চড়ের দাপটটা আল্লাহ আমার তো শেষ করে ফেল দিয়েছে একেবারে। আসিয়া আলাইহিস সালাম একই কথা বললো, সাবধান, কথা হিসেব করে বলো, মেরে যদি ফেলো বাড়ি ছেড়ে যাবো, সাবধান বাড়ি ছেড়ে যাবো, বা তুই থাক, যা হয় হোক পরে দেখা যাবে, অন্তত বউটা বাড়ি থাক, ঠিক কিনা? একদিন দুই দিন চলে গেল, আস্তে আস্তে বয়স বাড়তেছে, বয়স বাড়তেছে। তাফসীরের কিতাব দেখলাম বয়স যখন বারো বছর হলো, কখন আনবে? লা ইলাহা ইল্লাল্লাহ। খুব বেশি সময় পাবো না, লক্ষ্য করুন, আমার আলোচনা শেষ করতে হবে। আল্লাহ কেন বললেন মুসা আর ফেরাউনের জীবন বৃত্তান্তের মধ্যে তোমার উম্মতের জন্য উপকার রয়েছে? লক্ষ্য করুন প্রিয় ভাইরা, বারো বছর যখন বয়স হলো, ফেরাউন চিন্তা করলো, হায় রে হায়, বয়স তো বাড়ে, সন্তানের সন্তান তো দেখতে বড় ভালোই দেখা যায়, মায়া মহব্বত আল্লাহ বাড়াই দিল সন্তানের প্রতি, মানে মুসা আলাইহিস সালামের প্রতি। কার সন্তান? ওদিকে বা পানিতে ভাসায় দিয়ে, মনে আছে, পানিতে ভাসায় দিয়ে মুসা আলাইহিস সালামের মা বাড়িতে চিন্তা করতে, হায় রে হায়, আমার সন্তান গেল কই, গেল যে কোথায় কেউ না জানলো, ইমরান তো জানে। ইমরান বলতেছে, বিবি আমার চিন্তা করার কারণ নাই, প্রতিদিন আমার সন্তানকে রাজ দরবারে দেখতে পাই। বলতে সে আবার কি, আমাদের সন্তান পোষতেছে আমাদের রাজার স্ত্রী আসিয়া, চিন্তা করো না, আমি তোমারও নেয়ার ব্যবস্থা করছি। বলতে কি করে? বলছে দাঁড়াও কি করে। পরের দিন বলতেছে সন্তান পালন লালন পালন করতে একটা দাসীর দরকার, আমার কাছে ভালো একটা দাসী আছে, কালকে নিয়ে আসবো, টাকা বেশি দেয়া লাগবে না, খাতি দিলেই চলবে। আল্লাহু আকবার, থাকতে দেবেন, খাতি দেবেন, ব্যাস। ফেরাউন মনে করলো তাই তো, বোর আমার কষ্ট হয়ে যাচ্ছে, সন্তান লালনের জন্য একটা লোক দরকার, নিয়ে আসুক, আনো। পরের দিন নিয়ে এসে, আরে কোনদিন ইমরানের স্ত্রী কেমন ফেরাউন দেখে নাই, ফেরাউনের বউ দেখে নাই। আল্লাহু আকবার। আরে আসিয়া বলে, আমার এই ছোট্ট বাচ্চা, পোষা বাচ্চা তুমি দেখে রেখো। মুসা আলাইহিস সালামের মা বলে, কার সন্তান আল্লাহ কার কোলে দেয়, কার কাছে দিয়ে লালন পালন করতে চায়? বলে তুমি তো বোঝো না, এটা তোমার সন্তান নাই, এটা আমার অরিজিনাল সন্তান, আল্লাহ আমার কোলে ফিরিয়ে দিল। নারায়ে তাকবীর। লালন পালন করছে, মায়ের মায়ের কাছে বাবার কাছে সন্তান আছে, কিন্তু কেউ ঠিক পায় না। সংক্ষিপ্ত করতেছি, বয়স যখন বারো বছর হলো, সামথিং বারো বছর অথবা সাত বছর, ফেরাউন চিন্তা করলো একটা বিশাল সেলিব্রিটি অনুষ্ঠান করার দরকার, জন্মদিন, আমি দাওয়াত দেব সকলকে, সকলের জন্য আস্ত খাসির ভুনা খাসির ব্যবস্থা করব। সুবহানাল্লাহ বলে। একটা অনুষ্ঠান করলো যে আমার যে এটা সন্তান, আমার তো সন্তান হয় না, আল্লাহ যখন একটা সন্তান পড়িয়ে পাবে, মানে দান করেছে ধরতেছে, তাহলে এটা পরিচিতি করাতে হবে, আমি পাবলিসিটি করতে চাই, এটা আমার সন্তান রাষ্ট্রীয়ভাবে।
অ্যারেঞ্জমেন্ট করলো। যারা মন্ত্রী লেভেলে আছে সকলেই বললো ঠিক আছে, পরামর্শটা ভালোই হয়, আপনি একটা অনুষ্ঠান করেন। নির্দিষ্ট দিন চলে আসলো, বললো খাবার দাবার কি হবে জানো? বলছে প্রত্যেকের জন্য একটা করে আস্ত ভুনা ছাগল খাতি দেব। আস্ত করে, টাকার কি অভাব আছে? নাই। ভুনা একটা ছাগলের ব্যবস্থা করলো, বিশাল ভুনা ছাগল, একটা প্লেটে একটা প্লেটে একটা ভুনা ছাগল আস্ত খাবে। লোক কি আমাদের মতো ঘেনা হুজুর? আমি মাত্র তিপ্পান্ন কেজি ওজন, জন্মের পর থেকে মাছ গোশ দুধ খাতে পারি না, খালি বমি আসে, করবো কি? এটা কি কিছু করার আছে? আমাদের মতো ঘেনা মানুষটা বিশাল উঁচু লম্বা মানুষ, ফেরাউনও বিশাল উঁচু ছিল, আপনারা জানেন না? ফেরাউনের সেই রয়েছে তো সেই মমি। তো উঁচু লম্বা মানুষ এক একটা করে আস্ত ছাগলের ব্যবস্থা করলো, সবার সামনে খাবার পরিবেশন করা হয়েছে। এখন যে সন্তান মুসা আলাইহিস সালাম, তাকে এখনো আনা হয়নি। লোকজন বলতেছে আপনার যার নিয়ে অনুষ্ঠান সে কই? বলছে আরে তারই তো আনতে ভুলে গিয়েছি, বিবি আসিয়ার কাছ থেকে নিয়ে এসেছে। চিন্তা করতেছে মুসা আলাইহিস সালাম আজকে কি না জানি হয় রে আল্লাহ, আল্লাহ কি যে ঘটাবে আজকে, আমি তো চিন্তা করে পাচ্ছি না। তখন মুসা আলাইহিস সালাম বেশ বড় হয়ে গেছে, বুদ্ধি জ্ঞান হয়ে গেছে। সবার সামনে একটা করে ভুনা ছাগল দেওয়া হলো, আর সবাই বলল আপনার সন্তান যতক্ষণ পর্যন্ত ছাগলের না খাওয়া শুরু করবে, যতক্ষণ পর্যন্ত খাবারে মুখ না দেবে আমরাও দেব না। আল্লাহু আকবার। তিনার নিয়ে অনুষ্ঠান, বরযাত্রী বাদ দিয়ে যদি সবাই চলে যায়, মানুষ কি খাতি দেবে? লক্ষ্য করুন, সবার সামনে আস্ত ভুনা খাসি দিয়েছে। এখন মুসা আলাইহিস সালাম খাওয়া শুরু করবে। হযরতে মুসা আলাইহিস সালাম ভুনা ছাগল খাবে শুরু করবে, কানের গোড়ায় টিপ দিয়ে একটু কানের গোড়ার থেকে নরম গোশ নিতে নিয়ে মুখে দিতে চেয়েছে। কানের গোড়ায় ভুনা ছাগলের কানের গোড়ায়, আরে ভাজা ছাগলের কানের গোড়ায় মুসা আলাইহিস সালাম যেই টিপ দিয়েছে, ভাজা ছাগল তাজা হয়ে দৌড় মেরেছে। নারায়ে তাকবীর। শুধু মুসা আলাইহিস সালামের ছাগল নাই, যত মানুষের সামনে যত ভাজা ছাগল ছিল সব তাজা হয়ে গেছে। আমার আল্লাহ বোঝাতে চান আমি আল্লাহ সেই আল্লাহ যে আল্লাহ ভাজা ছাগলকেও তাজা করে দিতে পারে। নারায়ে তাকবীর। মুসা আলাইহিস সালাম দৌড় মেরে বাড়ির কাছে, বাড়িতে মার আসলের কাছে বলে, মা মেসাগার আজকে করেছে, বাবা রেগে গেছে, শেষ করে ফেলে দেবে। বাড়িতে এসে ফেরাউন বলে, এই আসিয়া দে, এইটাই যে মুসা, তাতে কোনো সন্দেহ নাই। ওরে ভাজা ছাগলের কানের গোড়ায় টিপ দিলে তাজা হয়, তো দুনিয়ার স্বাভাবিক মানুষ না, এটা যে আল্লাহ নবী তাতে বুঝতে বাকি নাই, তাড়াতাড়ি দে। আল্লাহ তাআলা বুদ্ধি দিলে, তোমার কি মাথা খারাপ? বলে কেন?
বলছে তুমি একদিন থাকবা না, আমি একদিন থাকবো না। তুমি যদি আগে মরে যাও আমি হব বিধবা, আমি যদি আগে মরে যাও তুমি হব স্ত্রী হারা। দুইজন একসাথে বেঁচে থাকলে ভালোই তো হবে। তোমার এইটা ছেলে যদি ভাজা ছাগলের কানে টিপ দিলে তাজা হয়ে যায়, তুমি একদিন মরে যাবে, তোমার কানে টিপ দিলেও তাজা হয়ে যাবে। আরে চিন্তার কারণ নাই, তুমি যদি তাজা থাকো, আমি যদি তাজা থাকি, সংসার সুখে হবে, রাজত্ব কে নেবে, সামনে বাড়াও। আমার আল্লাহ বলছে একটু সবুর কর, খেলা আমি সামনে শুরু করে দেব। ফাইনাল খেলা শুরু করলে মুসা তুমি, ওরে ফেরাউন তুমি টিকে থাকতে পারবা না। নারে তাকবীর, জিকির করেন লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা। সম্মানিত দিনী ভাইরা আমার, মুসার জীবনী বলে শেষ করতে আমি গুনাহগার পারবো না, বিশাল হিস্টোরি একটু বোঝাতে চাই। আল্লাহ কেন বললেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউন বিল হাক্কি লিকাউমি ইউমিনুন। আরে কি এমন উপকার আছে? আস্তে আস্তে মুসা আলাইহিস সালাম বড় হলো, ফেরাউনের রাজত্ব বেড়ে গেল। একটা সময় আল্লাহ মুসা আলাইহিস সালামকে নবুয়ত দিলেন। যখন নবুয়ত দিলেন, মুসা আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিল। ফেরাউনের বুঝতে বাকি নাই এটাই হলো মুসা। নির্যাতন নিষ্পেষণ বাড়িয়ে দিল, নির্যাতন বাড়িয়ে দিল। মুসা আলাইহিস সালামের হাতে কালেমা গ্রহণ করে মুসা আলাইহিস সালামের অনেক উম্মত তারা ইমানদার হয়ে গেল। মুসলমান যারা হলো, ইমানদার যারা হলো, মুসা আলাইহিস সালামের দলে ভুক্ত যারা হলো, তাদেরকে ফেরাউন ধরে ধরে নির্যাতন করা শুরু হলো। আল্লাহ বোঝাতে যাচ্ছেন নবীকে, বন্ধুরে আমার নবী মুসা যখন নবী হলো, দাওয়াত যখন কালেমা দিল, তোমারও যেই কালেমা তারও সেই কালেমা। তোমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মুসার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার। কালেমা একই। কালেমার দাওয়াত যখন দিল, তার দলের লোকদেরকে ফেরাউন ধরে ধরে নির্যাতন করলো। উম্মতদেরকে জানায় দাও, তোমার দলভুক্ত যারা হবে, তোমার অনুসারী যারা হবে, তারাও নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে। এরপরও তারা যেন কালেমার পথ ছেড়ে যায় না। কালেমার পথে টিকে থাকতে থাকতে মরণ যদি হয়, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। আল্লাহ শিক্ষা দিচ্ছে, ঠিক কিনা? নির্যাতন বেড়ে গেল। লক্ষ্য করুন, মুসা আলাইহিস সালাম এক সময়, চাচা কি হলো, ও চাচা হইলো কি, চাচা কি কথা বলেন না, আমার দিকে তাকান। মুসা আলাইহিস সালাম অতিষ্ঠ হয়ে গেল। লক্ষ্য করুন, নির্যাতনের মাত্রা ফেরাউন বাড়িয়ে দিল। আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে সরাসরি কথা বলতো, ঠিক কিনা? আল্লাহ সে কথা বলেছেন কোরআনে, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা।
মুসার সাথে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর সরাসরি কথা হতো। একদিন বলছে, আল্লাহ ফেরাউন এত জ্বালানো জ্বালায়, আমাকে নির্যাতন করে, আমার দলের লোকের নির্যাতন করে, তুমি কি দেখো না? সম্পর্কটা এত গভীর ছিল, তুই মুই করেও বলে ফেলতো। আল্লাহু আকবার। খুব রাগী ছিলেন মুসা আলাইহিস সালাম। বলছে, আল্লাহ তুমি কি দেখো না? বলছে হ্যাঁ দেখি। বলে তাহলে মুসা, ও আল্লাহ তুমি কি ফেরাউনের ধ্বংস করতে পারো না? বলছে হ্যাঁ ধ্বংস করতে পারি। বলছে আল্লাহ আমি দোয়া করি, মুসা মুসা আলাইহিস সালাম বলছে আল্লাহ আমি দোয়া করি ফেরাউন যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলেন আমি কবুল করে নিলাম। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম খুব খুশি, আজকে বাড়ি চলে যায়। সকালবেলা ফেরাউন গোষ্ঠী সহ নিপাত হয়ে যাবে, খুশি কিনা? সকাল চলে গেল, বিকেল আসলো, ফেরাউন ধ্বংস হয় না। বিকেল চলে গেল, রাত আসলো, ফেরাউন ধ্বংস হয় না। পরের দিন গেল, ফেরাউন ধ্বংস হয় না। একদিন, দুই দিন, তিন দিন, ফেরাউন ধ্বংস হয় না। এক মাস, দুই মাস, তিন মাস, ফেরাউন ধ্বংস হয় না। চলে গেল এক বছর, দুই বছর, তিন বছর, ফেরাউন ধ্বংস হয় না। বারো বছর, চব্বিশ বছর, ছত্রিশ বছর, ফেরাউন ধ্বংস হয় না। চল্লিশ বছর পার হয়েছে। ওই যে ফেরাউন দলবল সব নিয়ে মুসা আলাইহিস সালামের তাড়া করলো, নদীর মধ্যে রাস্তা হয়ে গেল। আপনারা জানেন কিনা? আরে জানেন সবাই ইতিহাস। আরে মুসা আলাইহিস সালামের দাবল দিয়েছে, বিশাল নদীর মধ্যে বারোটা রাস্তা, সে কথা আল্লাহ কোরআনে বলেছে। ফেরাউনের দলবল মনে করে হাই হাই কি সুন্দর রাস্তা রে ভাই, দোল দে। আল্লাহ বলছে যে দোল দিয়েই দেখ কি করি, পুঁতে ফেলে দেব। এই তো পুতার জন্যই তো এত বাড়ানো বাড়ালাম, ভালো ভালো সমস্যা নাই, ধরলে ছেড়ে যেতে পারবা না। আবারও বলছে আয়াত, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন আমার ধরা খুব শক্ত ধরা, সাদিদ শক্ত ধরা, আমি ধরলে দুনিয়ার কোন উকিল নাই, জামিন নিয়ে যাবে। দোল দিল ফেরাউনের দল বলো দোল দিল। এবারে আল্লাহ তাআলা রাস্তা এক করে দিল, বলল পানি এক হয়ে যা, মরে সব সাফ হয়ে গেল। ফেরাউনের মমি ভাসতে লাগলো। আল্লাহ সেই মমিকে এখনো রেখে দিয়েছে শিক্ষার জন্য, ঠিক কিনা? যে ফেরাউনের মতো যেন কেউ না হয়। ওইদিকে মুসা আলাইহিস সালাম যে বলছে, আল্লাহ সেই মারাই মারলে এটা চল্লিশ বছর আগে মারলে তো এত নির্যাতন হতে হইতো না। আল্লাহ বলতেছে মুসা তোমার ব্রেনটা আর আমার ব্রেন তো এক না, এমনি এমনিতেই দুনিয়ায় আসবা, নবুয়ত প্রাপ্ত হবা, জান্নাতে চলে যাবা। আসলে আমাদের ভাষায় বলি, এটা তো শ্বশুর বাড়ি নয়। পকেটে টাকা না থাকলে ইলিশ মাছ খাওয়া যায় না। এই যে বসুন্ধরার বাজারে ভালো ইলিশ মাছ পাওয়া যায়, পকেটে টাকা নেই যে ইলিশ মাছ খাওয়া যাবে কিনে যাবে না। টাকা ইনকাম করতে কষ্ট লাগে, ভোরবেলা উঠে মাঠে যেতে হয়। এরপরে যারা ওই যে ভাটায় কাজ করে সে আজানের আগে উঠে চলে যায় ইট কাটতে, ভ্যান চালায়, রিক্সা চালায়, চাকরি করে, কত কিছু করে, ইনকাম করে পকেটে টাকা নিয়ে বসুন্ধরার বাজারে যাও, তাজাই ভেজে খাও, এমনি এমনিতে খাওয়া এই জন্য জান্নাতে যেতে হলেও কষ্ট হবে, আল্লাহ সেটা বোঝাতে যাচ্ছেন। বললেন মুসা, ওই সময় তুমি তো ভাবছো ওই সময় দোয়া কবুল করে আমি একবারে ফেরাউনকে শেষ করতে পারতাম, কিন্তু দেখলাম যে কত দূর বাড়ে, দেখি বাড়, আস্তে আস্তে বাড়ো, সে বাড়লো, তার লোকজন বাড়লো, সব যখন বাড়তে বাড়তে সীমা অতিক্রান্ত হয়ে গেল, ধৈর্যের বাঁধ ভেঙে গেল, আমি আল্লাহ তাআলা এবার সিদ্ধান্ত দিলাম ফেরাউনের গোষ্ঠী সহ ডুবাইয়ে নিপাত করে দেব।